আমি এখন কেক বানাবো। তিনটা ডিম দিয়ে লাগবে ডিম তিনটা, ময়দা, চিনি আর বেকিং পাউডার।
ভাই হ্যাঁ, আমি বলতেছি না ভালো অ্যাক্টিং করতেছে।
বেকিং পাউডার,
হ্যাঁ ভাই, এত সাস। ও আমি রাইটে না লেফটে, আমি ক্যাফেটেরিয়াতে না উপরে,
চিনি, ডিম আর হলো ময়দা।
লেফট রাইট কই দিয়ে ভাই এত সাস কেউ ভাই নাই। রকেট লিগ ডাউনলোড হচ্ছে তোদের? হ্যালো।
আধা কাপ তেল, বেকিং পাউডার আধা চামচ দিয়ে দিব এটার মধ্যে, ডিমের সাথে ব্লেন্ড করে ফেলবো। বেকিং পাউডার আধা চামচ, চিনি, মিল্ক, একটু মিল্ক দিব, পরে আবার দিব। দিয়ে আমি আগে এগুলো ব্লাইন্ড করে নিব। সুগার আরও দিব পরে। মধ্যে দিব কেকটা, এই জন্য এটার মধ্যে একটু ঘি লাগাবো। যে ঘি লাগিয়ে নিচ্ছি, ঘি ডাস্ট করে নিচ্ছি এটার মধ্যে। তো এগুলো এটার মধ্যে কেকটা ঢালবো। তো আমি এটা ঢেলে ফেলবো এটার মধ্যে। যেটা ইয়ে করছি, ব্রাইন্ড করলাম, এই যে এমনটা হয়েছে।
মো গ্যাসের ওষুধ আছে।
আমি এটা এরকম হচ্ছে, এটা একটু মিল্ক দিব, তারপরে এটাতে ময়দা দিয়ে মিক্স করব, যেহেতু সফট বানাবো। আরও সুগার দিতে হবে, সুগার তখন অল্প দিছিলাম। সুগার হচ্ছে না, আরও সুগার দিব 1 কাপ এখানে। তো একটু একটু করে ময়দা মিশাবো। অনেক ফেনা উঠছে এগুলোর থেকে, ডিমগুলোর থেকে। আমি যে সফট করে বানাবো কেকটাকে, যাতে সফট হয়। একটু মিল্ক দিয়ে দিই, পানি দিইনি কিন্তু আমি মিল্ক দিয়েছি, নর্মাল মিল্কগুলা দিছি। আর আমার কাছে ভ্যানিলা এসেন্স নাই, ভ্যানিলা এসেন্স থাকলে দিতাম, যেটা স্যান্ড বলে সেটা আমার কাছে নাই, সেটা আমি দেই নাই। আর একটু ময়দা দিচ্ছি, একটু একটু করে দিচ্ছি আমি। এটা কিন্তু হাফ কাপ, এখানে 1 কাপ ময়দা দিলাম, মোট 1 কাপ ময়দা। ডোটা ঠিক এরকমই হবে। ওকে, এটা ভালোভাবে করে তারপর ঢেলে নিতে হবে।
এটাতে ঢেলে নিব। এই তো এখন আমি ওভেনে দিয়ে দিব এটা এই 250 ফারেনহাইটে। এইটা 350 ইয়েতে দিয়ে রাখছি, যে ওভেন চালু করে দিচ্ছি। একটা হয়ে গেল। এই যে অনেক সফট। এখন আমি এটা থেকে এটাকে বের করব। গরম রয়েছে এখনো।
It's sour.
আমার ছেলেটা কেকটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এই জন্য আমি তুলে ফেলতেছি। এই যে কতটা পারফেক্ট হয়েছে, যে সফট হয়েছে, জিনিসটা এমন হয়েছে, এখনো গরম রয়ে গেছে এটা। এই তো হয়ে গেল আমার cake. Thank you for watching. এই যে পারফেক্ট কেক হয়ে গেল আমার, সফট এবং অনেক পারফেক্ট। এখনো হালকা গরম, সেজন্য এই যে।
Can I?